একটা মানুষ জন্মর বাদ থাকিও আরম্ভ করছিল ভিক করা, আর ভিক করতে করতে একেবারে বুড়াও অইগেছে। আছইন না ইলা? অউ একদিন গাঁওর মাইনষে কইলা বুড়া ভিখারিরে, বুলে, "ওবা, তুমি ভিক করতে করতে বুড়া অইগেছো, আর কতদিন করতায়? তে আউলিয়ার খেদমতো একদিন যাও, গিয়া তান গেছ থাকি কুন্তা আনো, তুমার ভিক্ষার ঝুলাটা কান্দো থাকি লামাও।" মাত বুঝরা তো? অউ মাইনষর কথায় বুড়া বেটা একদিন গেল, ভিখারি। গেছে যদিতে গিয়া কইছে, "সাব, আমারে মাইনষে কইয়া পাঠাইছইন, আমি জন্মর বাদ থাকি শুরু করছলাম, আর আবউ ভিক করিয়ার। অখন মাইনষে আমার প্রতি দয়া অইছে, কইছইন তারা আপনার গেছে আইয়া কুন্তা নিতাম, আর ভিক্ষার ঝুলাটা আমার কান্দো থাকি লামাইতাম, আইছি আপনার খেদমতো।" নিজামুদ্দিন আউলিয়া ডাইনে বাউয়ে চাইলা, চাইয়া দেখইন কুন্তা নাই। টেবিলো এক বেটিয়ে আনছিল ডিম একটা, ডিম যে এন্ডা আনছে, অখান টেবুলো তো আর ডিম একটা। অউ ডিম ওটা লইছইন আতো, লইয়া পড়িছইন, "বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।" দিছইন ফু, অইগেছে সোনার চাক্কা। কিতা সোনার চাক্কা অইলো? ডিম। ডিম সোনার চাক্কা অয়নি? হ্যাঁ, সোনা বানাওরায় পায় যুদি, হ্যাঁ, তজকিয়ায়ে নফস যার হাসিল অইগেছে 16 আনা, এইন সোনা নায়, মাটিত ফু দিলে মাটি সোনা অইবো। অউ তো সোনার চাক্কা বানাইয়া কইলা, "ওবা মুরব্বি, অউ চাক্কা বাঙ্গাই বাঙ্গাইয়া খাও যুদি, তে তুমার জীবন যাইবোগি, বাদেও রইবো।" এক তুলা সোনার দাম কত? 1,60,000। অউ কইরা সাব্বির আহমদ সাব, আপনারার এলাকার অত্যন্ত মূল্যবান এক মানুষ, 1,60,000। এখন অত বড় সোনার চাক্কা এক ডিম দিয়া বানাইয়া দিছইন, অখন যুদি হে ভাঙ্গি ভাঙ্গি খায়, তার জীবন যাইবো না নি? বেটায় সোনার চাক্কা ইখান তো লইয়া আর সোনার চাক্কা পাইয়া বেটা অত খুশ অইছে না, খুশ অইছে সোনা বানানি হিকিলিছে হে। মাত বুঝছইন নি? কিতা হিকছে? আইছে বাড়িত, আইয়াউ ফুরকির ফার থাকি হাউক মারিয়াউ বিবিরে কইছে, "এই, ডিম অগুন বার করি তো।" বেটিয়ে কয় বুলে, "রে, আইজ তো তোফা বড় গরম, ইলা কুনুদিন অইলো না। মুরগির হলো ডিম বার করি থইতাম।" বেটিয়ে ডিম মুরুগে গুবাইছিল, রেখে দিছিল লিল্লা, আর ডিম পারছে জুঙ্গাত বওয়াইছে। হ্যাঁ? আপনারা ইতাত বওয়াইন নি? কিলা? জুঙ্গা, জুঙ্গা কইন নি? আচ্ছা, আপনারা আর একটা প্রশ্নর উত্তরর মাঝে অইযিবো। মুরগির তলে যে ডিমগুইন থাকে, একটাও বিফলে যায় না, সবটি ফুটিয়া কিতা অয়? বাইচ্চা অয়। কিন্তু মুরগির তলে যেগু থাকে না, নাম কিতা ইগুর? বুলা না গুলা? একটা বুলা ডিম অনো ফুটে যদি কজন বইবা ইনো? কেনে, কেনে? হ্যাঁ? তে মুরগির তলে ডিম পড়লে যেলা ডিমটা বেকার যায় না, ফুটিয়া বাইচ্চা বার অয়, ওয়াজর প্যান্ডালর তলে আইয়া যারা বইবা, এরা কেউ বেকার যাইতা নায়, সবর মাঝে আল্লায় রহমতর ভান্ডার খুলি দিবা। মিসালটা আপনারা বুঝলা নি? এখন আর আমি হিকান আর কওয়াত যাইয়ার না, ইখান কইলে বউত মানুষ বেজার অইবা, বুঝছইন নি? আর উচিত মাতে গুছিত ধরে তো, ইখান আর মাতিয়ার না। মানে অখান কইতাম চাইয়ার কি, বুলা ডিম কেউ অইন না যান। আনা প্যান্ডালর তলে, মুরগির তলে ডিম হামাইতো না নি? না হামাইলে গিয়ে তো কিতা অইবো? তে যেলা প্যান্ডালর বারা বুলা ডিম। আপনারা কইছেন, কইলাম আর কি। আমি কেউরে বেজার করবার নাম কইছি নি কেউর? যাই হোক, এখন ফকির বেটা চিন্তা করছে যে আমার সোনার চাক্কা দি কিতা করতাম, আমি তো সোনা বানাইমু। বানানি গিলছে না নি? বেটিয়ে বার করি থইছে, তাইন গেছইন অজু উজু পড়িয়া, আর মুসল্লা বিছাইয়া পশ্চিম মুখা বইয়া, আর ডিম অগুইন সামনে থইয়া, আর চুব আরম্ভ করছইন কুলহু আল্লাহ। আগর দিন আসরর বাদ থাকি শুরু করছলা, বাদর দিন ফজর পর্যন্তও পড়লা। দেউকা কত লাখ বার অইবো না নি? অইলে এন্ডা তো ঠান্ডা, এন্ডায় লড়া মারে না, বুঝছইন নি? ফজরর বাদে এন্ডা অগুইন বান্ধিয়া রওয়ানা দিছইন আউলিয়ার বাড়ি। মাত বুঝছইন নি? কানো যাইরা? আউলিয়ার বাড়ি যাইরা, আউলিয়ায় দেখছইন দূর থাকি, দেখিয়া কইন বুলে, "রে লালচ বাড়ি গেছে।" হ্যাঁ? আই দেখরানি এক আটা লইয়া। দূর থাকি কইল, "সাব, আসলে আমি সোনা বানাইবার লাগি আইয়ার না, আমার বেমারটা ধরিয়া দিতা।" মাত বুঝছইন নি? কিতা করতা? বেমারটা। কান্দাত গিয়া কইল যে, "আপনে আমার চউখে দেখছি, কানে কান ভরিয়া হুনছি, আপনে পড়িছইন কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, পড়িয়ার ফু দিছইন, আর এন্ডা কিতা অইছে? শূন্য অইগেছে। আমার হুনা তো কুনু ভুল অইছে না, দেখা তো কুনু স্লিপ অইছে না, কিন্তু আমি আপনার গেছ থাকি যাওয়ার বাদে আওয়ার আগ পর্যন্ত চিন্তা করউক্কা কত সময়, আর এর বাদে কতবার কুলহু আল্লাহ পড়িছি, কিন্তু অউ দেউক্কা যেলার এন্ডা অলা ঠান্ডা।" মাত বুঝছইন নি? অউ বেমারটা আপনে ধরিয়া দিতা, অউ আপনার গেছে আইছি, সোনা বানাইয়া দিবার লাগি আইছি না। অউ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কইলা, "তুমি বও।" বুঝছইন নি?
বইল, বওয়ার বাদে কইলা, "ওবা, তুমারও জন্ম অইছে, আমারও জন্ম অইছে। তুমার জন্মর বাদ থাকি তুমি মুখ দিয়া মিছা, হাছা, ধুকা, প্রতারণা, হ্যাঁ, করছো না নি? আর গালাগালি দুইজন এখান উবাইতে পারতো নায়, করছো নি? গিবত, গিল্লা, ওটা দিয়া তুমার জীবন, তুমি বুড়ো অইছো, তুমার মুখরে ওটা দি কিতা করছো? বুড়া করিলিছো। ই মুখ দিয়া কিয়ামত পর্যন্ত যুদি আস্তা 30 পারা কুরআন শরীফ পড়ো, এর বাদেও এন্ডা এন্ডাউ থাকবো, ইগু শুনো অইতো নায়। আর আমি যেদিন থাকি আমার জবান ফুটিছে, আমার ওয়ালিদাইনে আমারে, মায় আমারে পয়লাউ হিকাইছইন আল্লাহ। জবান ফুটিতেউ পয়লা আমার মুখো আইছে আল্লাহ। ইতিহাস শুনিয়া গেলে অইতো নায়। ইনো যারা উপস্থিত এবং মাইকর আওয়াজ যতখানো যার, যত মহিলা অকলে হুনরা, বাইচ্চাইন্তরে আওয়াজ হিকলে আব্বা আম্মা ইতা থইয়া আল্লাহ হিকাইন যান আগে। কিতা হিকাইমু কউক্কা? আমার এগু নাতি প্রসঙ্গ আইছে হিসাবে কইয়া রাখি, কইতা পারইন বুলে তে নিজর গফর লাগি আইছইন নি। 3 নম্বর ফুড়ির ঘরর নাতি এগু, দুগু, তে এগুর বয়স 6 বছর, যাউক, বালা, মোটামুটি মেধাও বালা, পরীক্ষাত, ক্লাস ওয়ানও পরীক্ষা দিয়া ফার্স্ট অইছে এবং এ প্লাস পাইছে। যাই হোক, 2 নম্বর যেগু, ইগু এত রাগ, 2 বছর বয়স অইগেছে, খুব রাগ, বুঝছইন নি? আর কুন্তা মাতে না, কুন্তা কইতো অইতো নায়। আর এক আউল মুখা লাখান, অউ যেন হুরুতারে মানষে ফির ফির কইন, মাতে উতে না, তে ইগুরে কইবা কিতা? ফির। ও, আমি একদিন ফির কইলিছি, আমার ফুড়িয়ে কান্দন ধরছে। ও তাইর মা এসে কইলা, "আপনে ফির কইয়া আমার ফুড়িগুরে কান্দাইলা।" বুলে, "কেনে?" তাই এবার বালা, একটু বালা মেধাবী, আমার হকলটির মাঝে বালা। যাই হোক, কইলাম যে আমি আর কইতাম না, ফির তো বালা জিনিস। ও তাইরে খুশ করতাম করিয়া, ও যেন অখন দেখছইন না নি, মোবাইলে পাগল করিলিছে। মোবাইলে পাগল নায়, মোবাইলে জাহান্নামো নেওয়ার বাদে তার বাদে লগ ছাড়বো। কউক্কা হকলে একমত নি? এমন একটা বাইচ্চা দেখাউক্কা যেগুরে তো মোবাইল না দিলে ভাত খাওয়াইতা পারবা। আছে? অউ ইহুদি অকলে বার করছইন যে মুসলমান ধ্বংসর একমাত্র ব্যবস্থা অইলো মোবাইল। এই মোবাইল যুদি বার করি দিতাম পারি, তে মোবাইল বায় তারা আকর্ষণ অইযিবো। বাইচ্চায় ভাত মুখো লইতো চায় না, কিন্তু মোবাইল দেখার বাদে অখন মুখ দি খায়, মুখো দেওয়ার লগে লগে গিলিলায়, দাঁত দি চিবায় না। ই না চিবানির কারণে দাঁত ইগুন এমনে দিছইন নি আল্লায়? কউক্কা, দরকারে দিছইন না নি? দেখউক্কা, আল্লাহ রব্বুল আলামিন কেমন রব তাইন, যেবলা যেখান দরকার আনা খোয়ায় যেইন দিতা পারইন, তার নাম রব। আল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি, কউক্কা একবার।
আপনারা পড়াইয়া কোনো ক্ষতি করছি না। আরবার কউক্কা চাই, আলহামদুলিল্লাহি রাব্বিল, এক আয়াত পড়ছইন না নি? ফাজাইলে আওকাত কিতাবো একটা রেওয়ায়াত আনছইন, কেউ যদি একটা আয়াত শুদ্ধ করিয়া তিলাওয়াত করে, একটা আয়াত শুদ্ধ করি তিলাওয়াত করে, তে 173টা উহুদ পাহাড়র সমান নেকি তার আমলনামাত লেখা হয়। সময় শেষ নি?
8 মিনিট আছে।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তে আমি আর কথা লম্বা করিয়ার না। বাচ্চাইন্তর গেছ থাকি মোবাইল হরানির চেষ্টা করউক্কা, নাইলে আপনার জীবন ধ্বংস। ই বাচ্চাটা আপনার ভবিষ্যৎ নায় নি? এক সময় দেখবা না, ইগু আপনার ফুয়া না, ইগু আপনার সবচাইতে পরম দুশমন অউ মোবাইলে। এরলাগি কইয়ার মোবাইল হরাউক্কা, আর যদি হরাইতা পারইন না, তা অইলে বালা কুন্তা, মোবাইলো বালা যেলা আছে, বাদরও কুনু শেষ নাই। বুঝছইন নি? মোবাইল নাইলা কুনু ঘর আছে নি? আমারে এখানো নিছিল বেটায় মানিকপুর দাওয়াত দিয়া, বেটার মাটির বেড়া উড়া ভাঙ্গা। অখন দেখি ওবায় কুনাবায়, আমি জিকাইলাম, "ইনো পর্দা দি কিতা গুরা?" বুলে, "হুজুর কইন না জান, হুরুতাইন্তর কারণে অনো একটা টেলিভিশন।" ভাত খাইতে পারের না, কিন্তু ঘরো টেলিভিশন। নাউজুবিল্লাহ। আচ্ছা, ইটা বালা কামে ব্যবহার করউক্কা, বাদ নায়, কিন্তু বাদ কামে ব্যবহার করিয়া যদি আপনার জীবন নষ্ট করইন, তে আপনে অন লেখিয়া দিয়া যাইমুগি, আপনে দুজখ ছাড়া আর দুসরা কুনু জাগাত আপনে যাইতা পারতা নায়। কথাটা বুঝছইন নি? আচ্ছা, এখন শেষ কথা অইলো অখান, অউ কইয়া দিলা তাইন যে তুমি তুমার মুখরে তওবা করিয়া বালা করি ঠিক করো, আইজ থাকি নিয়ত করো জীবনে মিছা মাততাম নায়, পরনিন্দা করতাম নায়, গালাগালি করতাম নায়, অইন্যজনে আমারে লাত মারি দেয় যুদিন, তে আতাইয়া সবর করিলিমু আর কইমু রে বা তুমার পাও খানো বড় দুখ পাইলায়, পারমু নি ইলা কইতাম? হ্যাঁ, ইলমে তসউফ যুদি হামাই যায়, তে ইখান আপনে কইতা পারবা। মাথা বুঝাইতাম পারছি? যাই, আমার সময় কমিয়া আইছে, আমি আর লম্বা করাত যাইয়ার না। তো কিতা কার কথা কইছলাম? নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির আরো বহুতটা আমার অখন অখান ছুটি গেছে গি, অখান তান কথা কইয়া আমার দিন শেষ করিলিমু। আমি আর কওয়াত যাইয়ার না, যেহেতু সময় শেষ। আমরা যতখান আলোচনা করলাম, আল্লায় আমরারে আমলর তৌফিক দান করউক্কা।